আসসালামু আলাইকুম। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব কামিজের পেছনে কিভাবে ফিতা দিতে হয়। আমি A to Z দেখিয়ে দিব কাটিং এবং সেলাই। সম্পূর্ণ ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন, তাহলে ইনশাল্লাহ আপনারাও কাটিং এবং সেলাই শিখতে পারবেন। তো দেখুন, এখানে আমি কাপড়টি আগের থেকে কেটে নিয়েছি, এই যে জামাটি। তো এখানে হচ্ছে 6.5 ইঞ্চি নিয়েছি আর এটার বডি হচ্ছে 36 ইঞ্চি। তো আমি শুধু পেছনের গলাটাই দেখাবো আর ফিতা কিভাবে তৈরি করতে হয় সেটা দেখাবো। তো এখানে একটা পেস্টিং নিয়েছি কিংবা বক্রম যাই বলেন। তো এখানে দেখুন চওড়াটা নিয়েছি 7 ইঞ্চি আর লম্বা নিয়েছি 6.5 ইঞ্চি। তো আপনারা আপনাদের মেজারমেন্ট অনুযায়ী কম বেশি নিতে পারেন। তো এখানে আমি গলার চওড়া নিচ্ছি 2.5 ইঞ্চি, পাশের মাপটা যারে বলে। তো এখন আমি সোজা করে দাগটি সোজা করে নিব। এরপরে গলার লম্বা নিব এই যে 5.5 ইঞ্চি নিয়ে এভাবে দেখুন দাগটি বক্স করে এভাবে রাউন্ড করে গোল শেপ দিয়ে দিব। তো আপনারা যে ডিজাইন করে নিতে পারেন, আমি এখানে গোল গলাই দিব। তো এখানে পাশে এই যে 0.75 ইঞ্চির মতন সাইডে রেখে এভাবে ঘুরিয়ে কেটে নিতে হবে। তো আপনারা এখানে 1 ইঞ্চিও নিতে পারেন। তো দেখতে পাচ্ছেন। আর এখানে গলার চওড়াটা আমি 2.5 ইঞ্চি নিচ্ছি, আপনারা 3 ইঞ্চি নিতে পারেন, তো এর বেশি নেওয়া যাবে না। তো এখন আমার সম্পূর্ণ এই যে কাটিং করা হয়ে গেছে। এখন আমি একটা টুকরা কাপড় নিয়েছি আর কাপড়টি উল্টা সাইডে রেখে এভাবে করে যে 5 ইঞ্চি বরাবর দাগটি দিয়ে দিব। দিয়ে এই যে বক্রমটি গলার যে ডিজাইনটি এর উপরে আমি বসিয়ে বক্রমের উপর দিয়ে সেলাইটা দিয়ে দিতে হবে। তো দেখতে পাচ্ছেন এইভাবে করে বক্রমটি এই যে সেলাইটা করে নিয়েছি। আর সাইডে হাফ ইঞ্চির মতন রেখে অতিরিক্ত কাপড়টুকু কেটে নিব। নিয়ে এর পাশটি এভাবে করে যে কাপড়টা বেশি নিয়েছি তো সেই কাপড়টা এর উপরে মুড়িয়ে ভেঙে সেলাইটা দিয়ে দিব। তো দেখতে পাচ্ছেন এই যে সেলাইটা করে নিয়েছি। এরপরে দেখুন এখন আমি বডির পাশে এই যে বডির সাথে জয়েন দিব। তো তার জন্য বডির কাপড়টি এই যে ফিল্টেম পাশে রেখেছি। তো উপরের সাইড হচ্ছে ফিল্টেম পাশ। তো এরপরে মিডিল পয়েন্টে এভাবে দাগ দিয়ে এই পাশে 2.5 ইঞ্চি ওই পাশে 2.5 ইঞ্চি নিব। এরপরে গলাটি এভাবে ভাঁজ দিয়ে মিডিল পয়েন্টে একটা চিহ্ন করে নিব, তাহলে এই যে সরে যাবে না। আর এখানেও একটা দাগ দিয়ে নিব মিডিল পয়েন্টে। তো আমি এখানে একটা সুচ বুরুজ দিয়ে এটা নিচ্ছি। তো এরপরে যেহেতু এখানে ফিতা দিতে হবে, তো সেই ফিতাটি এই যে এখানে 1.5 ইঞ্চিতে একটা দাগ দিয়ে দিব, এইখানটায় ফিতা হবে। তো এখন আমি এই যে ফিতাটা কেটে নিয়েছি আর ফিতাটা আড়াভাবে কাটতে হবে। 1 ইঞ্চি আমি নিয়েছি চওড়া আর লম্বা নিয়েছি 13.5 ইঞ্চির মতন। তো আপনারা এখানে কম বেশ করে নিতে পারেন। তো এরপর এভাবে ভাঁজ দিতে হবে। আর আমি উল্টা সাইডে যে সেলাইটা দিচ্ছি, আর ভিতর সাইড হচ্ছে ফিল্টেম পাশ। তো এভাবে এক সুত পরিমাণ সরিয়ে, অর্থাৎ এক নিডল সরিয়ে এভাবে সেলাইটা দিতে হবে। আর সেলার প্রথম দিকে ব্যাক স্টেপ এবং সেলার শেষের দিকেও ব্যাক স্টেপ সেলাই দিতে হবে, তা না হলে খুলে যাবে। তো এরপর এক যে মেশিনের যে সুচ, তো সেই সুজে আমি 4 পাট করে সুতো ভরে নিচ্ছি। নিয়ে এখানে দেখুন এই যে বন্ধ সাইডে এভাবে সুতোটা এভাবে গিট সিস্টেম করে দিতে হবে যাতে খুলে না যায়। তো এরপর সুচটা উল্টো করে এভাবে করে ভিতরে ঢুকিয়ে নিতে হবে। তো এরপর এই সুচটা এই যে এইখানটায় আমি প্যাঁচ দিয়ে বাঁধিয়ে নিব যাতে সেলাই এই যে টান দেওয়ার সাথে যাতে খুলে না যায়। তো এরপরে দেখুন আমি এভাবে করে উল্টিয়ে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমি কিভাবে উল্টিয়ে নিয়েছি। আর অবশ্যই এই কাপড়টা আড়াভাবে কাটতে হয়, যদি আপনারা না পারেন আমার চ্যানেলে দেওয়া আছে, অবশ্যই সেখান থেকে দেখে নেবেন। তো এখন এই যে আমি একই নিয়মে দুটা ফিতা তৈরি করে নিয়েছি। এখন এই যে বডির পার্টের সাথে আমি লাগিয়ে নিব। তো তার জন্য এখানে আমি যে 1.5 ইঞ্চিতে আবারও দাগ দিয়ে নিচ্ছি। নিয়ে এভাবে করে দেখুন ফিতাটা আমি এই যে জামার কাপড়ের উপরে রেখে তারপরে গলার কাপড়টা এই যে রেখেছি। আর এখানে অবশ্যই যে দাগ দিয়েছি তো সেই দাগ অনুযায়ী দিয়ে এখানে একটু ভালোভাবে সেলাই করে নিতে হবে যাতে টান লাগলে খুলে না যায়। তো এভাবে সেলাইটা দিতে হবে। আর এই যে সেলাইটা দিচ্ছি আমি একদম বক্রমের পাশটা সেলাই দিচ্ছি, বক্রমের উপরে যাতে সেলাই না যায় সেদিকে খেয়াল রাখতে হবে। তো আমি একই নিয়মে আরেক পাশেও এই যে ফিতাটা লাগিয়ে নিয়েছি। তো এরপরে ভিতরে সাইডে অতিরিক্ত কাপড়টুকু কেটে নিব হাফ ইঞ্চির মতন রেখে। তো দেখতে পাচ্ছেন, আর এখানে একটু একটু করে কাট বসিয়ে দিব, তাহলে গলার ফিনিশিংটা ভালো হবে। তো এরপরে দেখুন এই যে গলাটি আমি এভাবে করে উল্টিয়ে ফিলটেম পাশে এভাবে করে একটা চাপ সেলাই দিয়ে দিব গলার কাপড় টেনে টেনে। আর আমি সেলাইটা দিয়েছি অবশ্যই গলার উপরের যে পটির পাশে। তো এখন আমি এই যে গলার পটির এই যে সাইডে আমি কাপড়ের সাথে সেলাইটা দিয়ে নেব। এখানে আপনারা চাইলে হাতের সেলাইও দিয়ে নিতে পারেন। তো দেখতে পাচ্ছেন এভাবে করে যে সম্পূর্ণ ঘুরিয়ে ঘুরিয়ে সেলাই দিতে হবে। তো বন্ধুরা, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটন অন করে দিবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এরপরে যে ফিতার সাথে এই যে কিছু ফুল দিয়ে দিব। তো তার জন্য এখানে আমি এই যে দুটা কাপড় নিয়েছি, 2.5 ইঞ্চি করে লম্বা নিয়ে এভাবে রাউন্ড করে কেটে নিতে হবে। তো নেওয়ার পরে এখন আমি এই যে ফিতার সাথে সেলাই দিয়ে দিব। তো আমি এখানে 4টা কেটে নিয়েছি।
তো দেখতে পাচ্ছেন একই নিয়মে কেটে নিয়েছি। তো এখন আমি এই যে তার সাথে জয়েন দিয়ে দিব। তো ফিতার এই যে ভিতরে হচ্ছে ফিলটেম পাশ, তো এই কাপড়ের ভিতরে হচ্ছে ফিলটেম পাশ আর উপরে হচ্ছে উল্টা পাশ। তো এরপরে দেখুন এভাবে করে সেলাই দিয়ে এখানটা আমি ভিতরের দিকে ঢুকিয়ে দিয়েছি এই যে ফিতাটা। তো দেখতে পাচ্ছেন এভাবে করে সুন্দর করে সেলাই দিয়ে নিতে হবে। একই নিয়মে আমি সবগুলো এই যে সেলাই করে নিব। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। কোনো জায়গায় বুঝতে অসুবিধা হলে অবশ্যই কমেন্ট করে বলবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। তো দেখতে পাচ্ছেন এরপরে সেকেন্ড এই যে সেমভাবে আমি উপরেরটাও কিভাবে লাগিয়ে নিচ্ছি একটু দেখতে থাকুন। এই ফিতার থেকে 2.5 ইঞ্চি উপরে একটা দাগ দিয়ে দিব, দিয়ে এই ফিতাটি এভাবে ভাঁজ দিয়ে এর ভিতর এই ফিতাটা রেখে দেখুন এভাবে করে সেলাইটা দিয়ে দিতে হবে। তো বন্ধুরা, আমার যদি কোনো জায়গায় বোঝাতে ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর বন্ধুরা, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটন অন করে দিবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, আমার চ্যানেলে অনেক ভিডিও আপলোড করা আছে, আপনারা সেগুলো দেখে নিতে পারেন।
তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। তো দেখুন কত সুন্দর দেখতে হয়েছে। তো আপনারা একবার দেখলে অবশ্যই করতে পারবেন। আমি খুব সহজ নিয়মে আপনাদের সাথে দেখিয়ে দিয়েছি একদম পারফেক্টভাবে। তো আজ এই পর্যন্ত, নেক্সট অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে আবার চলে আসবো। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।